আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমার যে মুরগি আছে এ 10টা ডিম দিয়ে উমে বসছিল, যেখান থেকে 8টা মুরগির ডিমের থেকে মুরগির বাচ্চা ফুটেছিল আর 2টা ডিম নষ্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ 4 দিন পরে আমি আবারও ভিডিও বানাচ্ছি। আর এখন আমি তাদেরকে খাওয়ার জন্য দিয়েছি খুদ। বেশিরভাগ আমি তাদেরকে খুদ আর সোনালি স্টার্টার ফিড আছে ওটাই খাওয়াই। আর আজকে মূল ভিডিওর উদ্দেশ্য হইল যে আমি কিভাবে আমার মুরগি সহ মুরগির বাচ্চাকে রাখি, আমার মুরগির থাকার ঘর কীরকম আর কত টাকা খরচ করেছিলাম আমার এই মুরগির ঘর বানাইতে, আর শীতের সময় যে কিভাবে আমি রাখি আমার মুরগিকে, তো এইসব আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা অবশ্যই পছন্দ করবেন, আর যা অভিযোগ থাকলে আমার এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। তো এখন সারাদিন খাওয়ার পরে আমার এই মুরগিটা এখন চলে আসছে ভিতরে। আমার এই স্টোর রুম আছে, এই স্টোর রুমে আমি মুরগির জন্য একটা রুম তৈরি করছিলাম। এই রুম তৈরি করার জন্য আমার ২০০০ টাকার লাকড়ি খরচ হয়েছে। আর ঘরটা যে আছে আমি নিজেই বানাইছিলাম, পুরা টোটাল লাকড়ির খাট তক্তা দিয়া। তো এটা আমি শুধুমাত্র ২০০০ টাকা খরচ মাধ্যমে এই মুরগির ঘর বানাইতে পারছি। আর এই মুরগির ঘরের মধ্যে তো অ্যাপ্রক্সিমেটলি 10টা মুরগি এই সাইজের আমি রাখতে পারবো আলহামদুলিল্লাহ। তো এটা আমার প্রথম মুরগি যে ডিমের থেকে বাচ্চা ফুটিয়েছে। তারপরে আরেকটা মুরগি আছে আমার, ওটিও আমি ডিমে উমো বসে রাখছি। আরও অন্যান্য মুরগি আছে, তাদের মুরগির বাচ্চাগুলা বড় হয়ে গেছে, ভিন্ন ভিন্ন ভিডিওতে আপনারা দেখতে পারছেন। তো আজকে এই মুরগির বাসস্থান, থাকার জায়গা আর কিভাবে কেমনে রাখি এইসব আপনার সাথে আমি শেয়ার করব আজকে।
যেহেতু এরা খাবার কমপ্লিট করছে আর এখন মাগরিবের সময় হয়ে গেছে, তো প্রায় মাগরিবের কাছাকাছি আমি তাদেরকে বন্ধ করিয়ে দিই এই ঘরের ভিতরে। তো এটা হইল পুরো টোটালি খাট তক্তা দিয়া বানানো ঘর। ভিতরে আমি খের দিয়ে রাখছি যাতে শীতের মধ্যে তারা ভালো উম পায়। মুরগির কুসে যদি নিয়ে থাকে, আর খার একটা অনেক উপকৃত জিনিস যে ছোট বাচ্চাদেরকে গরম রাখার জন্য সহায়তা করে, আর মুরগির জন্য অনেক কমফোর্টেবল। তো তাই এই ঘরের ভিতরে আমি খের দিয়ে রাখছি যাতে বাচ্চা আর মুরগি সুস্থভাবে বিনা কোনো শীতে থাকতে পারে।
যাও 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 যাও।